মায়াবী। তো ভাই এখন আমি কথা বলবো একটি গান নিয়ে, আর এই গানটি হচ্ছে বরবাদ সিনেমার যে মায়াবী নামে এই গানটা রিলিজ করা হয়েছে এই গানটা নিয়ে। আর এই গানে মনে করেন যে কণ্ঠশিল্পী ছিলেন ইমরান, ওকে, আর এর পাশাপাশি মেয়ে ভয়েস দিয়েছেন কণা, ওকে। তো এই গানটা নাকি নিয়ে মনে করেন যে ভিজুয়ালি যে বিষয়টা রয়েছে কস্টিউমের দিক থেকে, আমরা আর কি শাহরুখ খানের যে সিনেমা ইয়ার সিনেমা দেখছিলাম, সম্ভবত রেস সিনেমা না কি জানি, তো জালিমা নামে যে গান আছে, ও জালিমা ও জালিমা, তো তেরা ভি তেরা দিল কি ও জালিমা ও জালিমা। তো এই গানের যে প্রোমো রিলিজ করা হয়েছিল, তো প্রোমো থেকে একটা বিষয় আমরা আমি আমি সুস্পষ্ট ভাব মানে ক্লিয়ার করে দিয়েছিলাম, আপনারা এখনও ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে চেক দিতে পারেন। তো এই যে গানটা যে রিলিজ করা, প্রোমোটা যে রিলিজ করা হয়েছিল, তখন আমি একটা জিনিস বলছিলাম যে ভাই এই গানটার মধ্যে শাহরুখ খানের যে জালিমা গানটা রয়েছে, এই গানের থেকে কস্টিউমের দিক থেকে একটু মিল রয়েছে। এটা নিয়ে দেখবেন অনেকেই এটা নিয়ে বলা বলি করবে যে ভাই শাহরুখ খানের জালিমা গান থেকে আর কি ইয়া কস্টিউম চুরি করেছে, ওকে। ওখানে যে মনে করেন যে শাহরুখ খানের যে মেকআপ বা কস্টিউম ছিল, পোশাক আশাক যে ছিল, হ্যাঁ, ওটা মনে করে যে মরুভূমির ভদ্র, আবার লোকেশনের দিক থেকেও, এক হচ্ছে লোকেশনের দিক থেকেও ওই জালিমা গানটা মরুভূমিতে ছিল, মায়াবী গানটাও মরুভূমিতে। দুই হচ্ছে শাহরুখ খানের যে কস্টিউম ছিল, মানে পোশাকের দিক থেকে বলেন বা লুকটা ওভারঅল, আর এখানে শাকিব খানের সাথেও লুকটা আর হচ্ছে কস্টিউমটা একই রকম লাগতেছে, ওকে। যদিও অনন্ত জলিলেরও একটা গান রয়েছে দিনটা দে সিনেমাটা থেকে সম্ভবত, ওখানে কিন্তু এরকম একটা কস্টিউমে তা সে আর কি মরুভূমিতে গান গেয়েছে, তো ওখান নিয়ে কিন্তু কথাবার্তা তেমনটা হয়নি, কারণ উনি একজন আন্ডাররেটেড অভিনেতা, যেটা ভালো কিছু করার ইয়া রয়েছে, এবিলিটি বা পোটেনশিয়ালিটি রয়েছে, তা মানে পার্মানেন্ট কাজ করলে ভাই যদি দুর্বলতা থাকে, ঘাটতি থাকে, ওগুলো কিন্তু পুষিয়ে আসা সম্ভব, ওগুলো কিন্তু ঠিক করা সম্ভব। কিন্তু উনি তো মানে পার্মানেন্টলি কাজ করে না, দুই একটা সিনেমা করে, করার পর মনে করেন হারায় হারায় যায়, ওকে। যদি ভাই যে কোনো অভিনেতা হোক, যেমন আমরা ধরেন আপনার শাকিব খানকে ধরেন, এটা ভাই বলতে হবে উনি যে আগে সিনেমাগুলো বানাইছিলেন, সিনেমার হচ্ছে গল্প বলেন আর লোকেশন বলেন, ওভারঅল মনে করেন যে এভরিথিং is কীরকম মনে করেন যে ঘাটিয়া লেভেলে ছিল, এটা আপনার আপনি শাকিব খান ভক্ত হলে কী হবে ভাই, এটা আপনাকে মানতে হবে। এবার আমি নিজেও শাকিব খান ভক্ত ছিলাম, এখনও রয়েছি, মানে এখানে আমার হচ্ছে কি, আমি এবার শাকিব খান ভক্ত হলে হবে কি, আমি মনে করি ভালোকে ভালো আবার খারাপকে খারাপ বলি, এখানে আমি কোনো ছাড় দেবো না, ওকে। শাকিব খানের ভক্ত বলে যে অন্যরা রয়েছে প্রশংসা খালি করতেই থাকে করতেই থাকে, মানে ও খারাপ কিছু শুনবেই না, খারাপ কিছু করলেও বলবে না, ও মানবে মেনেও নিবে না যে না এটা খারাপ হয়েছে, ও খালি জানে যে ভালো হয়েছে, তুই ভালো বল ভাই, এমনটা আমি না, আমি যে মানে শাকিব খানের ভক্ত ঠিকই, কিন্তু যদি ভালো লাগে ভালো বলবো, আবার খারাপ যে বিষয়বস্তুগুলো রয়েছে ওগুলো বলবো, ওকে। তো এখানে এই যে গানটা রয়েছে, তো এই গানের প্রোমো থেকে আমি বলছিলাম যে এটাকে মনে করেন যে এর ওনারা এলিগেশন নিয়ে আসবে এই গানের কস্টিউমের উপর আর লোকেশনের উপরে, যে শাহরুখ খানের জালিমা গান থেকে চুরি করেছে, এমনটা আমি ভাবছিলাম। আর যেই ভাবা সেই কাজ। তো বর্তমান সময়ে এসে গানটা রিলিজ করা হয়েছে, তো গানটা রিলিজ করার পরে অনেকে দেখবেন যে ভাই ট্রোলের বন্যা বয়াই দিতেছে যে চুরি করেছে। তো এর আগে যে যিশু সেনগুপ্ত একটা বার্থডে প্রোমো রিলিজ করা হয়েছিল এই মেকারদের তরফ থেকে বরবাদ সিনেমার, যে দেখটা দেখ ওখানে দেখতে পাচ্ছিলাম যিশু সেনগুপ্ত একটা গাড়িতে কইরা আয়া গাড়ির থেকে নাইমা বলতেছে মে I coming. তো একটা মেশিন গান বাইর করে একদম ফুসটুস করে থানার মধ্যে যে পুলিশগুলো রয়েছে সব কটারে ফালাই দিছে, একবারে শোয়াই দিছে। ওকে, তো এখানে যে ভাই একটা বিষয় রয়েছে মে I coming, তো এই মে I coming মনে করেন যে আমরা শুনেছিলাম কেজিএফ চ্যাপ্টার মুভিতে, তো কেজিএফ এ যে দেখেছিলাম এই ডায়লগটা ইয়াস দিচ্ছিল, তো ওখানে অনেকে এলিগেশন নিয়ে এসেছে ভাই কেজিএফ থেকে চুরি করেছে, কেজিএফ থেকে কপি করেছে। এখন ভাই কেজিএফ এ কি শুধুই এই ডায়লগ ছিল? আমরা তো নিজেরা, আমি এই কথা বলছি, আমরা তো নিজেরাও যখন কোনো একটা জায়গায় যাই লেট করি, মনে করেন যে স্কুল, বিশেষ করে আমি আমি নিজে আমরা নিজেই আর কি এই বিষয়টার সাথে বেশি পরিচিত। ধরেন আমরা ক্লাসে লেট করে এসেছি, তখন আমরা কি বলি, may I coming ma'am, may I coming sir. Okay, মনে করেন যে এখানে লেট করেছি, may I coming sir, may I coming madam, এমনটা বলেছি। আবার বিভিন্ন জায়গায় অফিস আদালতে বা হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা এটা বলে থাকি। ঠিক একইভাবে এরকম সিচুয়েশনে যখন পড়বেন তখন কিন্তু এই কথা বলতে হবে। তো এখন ভাই মনে করেন যে আমরা এখন ভাই যদি এখন এইভাবে উদাহরণ দেয় তাহলে বলবেন যে খারাপ। আমি এখন বাথরুমে যাই ভাই প্রসাব করবো, এখন আপনার আমিও বাথরুমে গিয়ে প্রসাব করে আপনিও করেন, এখন এখন মনে করেন যে মিলে যাইতেই পারে। এখন এর মানে এই না যে আমি আপনার থেকে কপি করছি বা আপনি আমার থেকে কপি করছেন, এমনটা কি? এমনটা তো না ভাই। আপনি আমি আপনিও হাত পরিষ্কার করে ভাত খান, আমিও হাত পরিষ্কার করে ভাত খাই, একইভাবে আমরা তরকারি কাটি, রান্না করে পেঁয়াজ রসুন আদা দেই, এগুলো কি মানে এখন কি অন্য বলবে যে তুই আমার থেকে কপি করলি কি, আমার থেকে কপি করলি কি, এমনটা কি সবাই বলবে? এটা তো ঠিক না। কারণ আর এখানে মনে করেন যে বর্তমান সময় এসে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে এই সিনেমার দিক থেকে, সিনেমা বলেন, ওয়েব সিরিজ বলেন, ওয়েব ফিল্ম বলেন, drama, short film, web film, telefilm, মানে যতগুলো কাজ এখন পর্যন্ত নির্মাণ হয়েছে ভাই, আমার মতে আমার মতে এমন একটা কথা, এমন একটা ওয়ার্ড নাই যে ব্যবহার হয় নাই, এমন একটা ওয়ার্ড ওয়ার্ড এমন একটা শব্দ নাই যে ব্যবহার হয় নাই। একটা শব্দ শব্দ শুধু শব্দ পুত করবেন টু কাকু, মনে করেন যে কোনো একটা শব্দ শুধুমাত্র আপনি মনে করেন যে কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে মিল পাবেনই। এটা গেল হচ্ছে ভয়েসের ঠিক থেকে। আর যদি ভিজুয়ালির কথা বলি, মানে দেখার ক্ষেত্রে এমন একটা এক সেকেন্ডের একটা সিকোয়েন্স আপনি কাট করবেন, এক সেকেন্ডের সিকোয়েন্স যে এটা কোনো জায়গায় নাই, ঠিক এমনটাও পারবেন না। দেখবেন যে ওই এক সেকেন্ডের ক্লিপস, এক সেকেন্ড যে বিষয়টা রয়েছে ভিজুয়ালি, যে ভিডিওর যে বিষয়টা রয়েছে, ওটাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে দেখবেন খুঁজে পাওয়া যাবেই, এখানে কোনো না কোনো জায়গায় এটা মিলে যেতে পারেই। তো যার কারণে বর্তমান সময় এসে এগুলো ভাই বলা ঠিক না, এগুলো বলা ঠিক না। আমি এর আগেও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ভাই পাবলিক সহজে বুঝতে চায় না, বিষয়টা মানতে চায় না। আর এখানে যারা আর কি মনে করেন, আমি এর আগে রিভিউ করার সময় আর একটা বিষয় বলছিলাম যে যে কোনো সিনেমা যে কোনো সিনেমা বিশেষ করে যারা ট্রু সিনেমা লাভার, আমার মতো যারা বেশি বেশি সিনেমা দেখে, তারা ওভারঅল মনে করেন যে গেস করতে পারে, যে মনে করেন প্রেডিক্ট হয়ে যায় তাদের কাছে, যে প্রেডিক্টেবল হয়ে যায় যে এরপরে কি হবে। হ্যাঁ, মনে করেন এরপরে কি হবে, কে কি বলতে চাচ্ছে, কে কি করতে চাচ্ছে, কে কি ভাবতাছে, হ্যাঁ প্রেডিকশন প্রেডিক্টেবল হয়ে যায়। মনে করেন যে আমি আমার কথা বলি, হ্যাঁ মনে করেন এই সিনেমাটা যখন আমি দেখছিলাম, বরবাদ সিনেমাটার কথা বলতেছি, দেখছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে এরপরে এই বিষয়টা ঘটবে, এই পরে এরপরে এ এই কথাটা বলবে, এরপরে এ এই ডায়লগটা দেবে, হ্যাঁ ও প্রেডিক্টেবল। মনে করেন যারা ট্রু সিনেমা লাভার ভাই, তাদের কাছে গেস করা, তারা গেস করে ফেলে যে কী হতে পারে, কী কারণে এমনটা হতে পারে, কি বলতে চাচ্ছে, কে কি করতে চাচ্ছে, এটা প্রেডিক্টেবল হয়ে যায় যারা ট্রু সিনেমা লাভার। তো এখানে মনে করেন যে আমি কি বলবো, এই কথাগুলো না কোনোভাবে আমরা আর কি পাবলিককে বুঝাইতে পারতাছি না। তো যদিও মনে করেন যে যারা অন্যদের কি বলবো ভাই, যারা আর কি এরকমটা যারা আর কি আমার থেকেও বেশি বেশি অভিজ্ঞ এসব বিষয়ে, হুম অনেক ব্যক্তিগণ রয়েছে ভাই, তারাই এসে বলে যে এটা ওখান থেকে কপি করেছে, ওখান থেকে চুরি করেছে, ভাই তারাই এসে বলে। তখন আমরা কাকে বুঝাবো? সাধারণ দর্শককে যদি আমরা, আমার কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে তারাই ভালো ভাই, তারা তো কোনো মনে করেন যে এরকমটা তো বলতেছে না, তারা তো বিষয়টা মেনে নিয়েছে যে ঠিক আছে ভাই ঠিক আছে, ওখানে মনে করেন যে মিলে যেতেই পারে। কিন্তু যারা সিনেমা লাভার, যারা আর কি বেশি বেশি সিনেমা দেখে আমার মতো, তারাই এসে এই কথা বলে যখন, তখন ভাই মুখ দেখার আর দেখা থাকে না, কথা বলার আর মুখ থাকে না, কি বলবো আমি। তো ওভারঅল এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এই বিষয়টা নিয়ে অনেক পরিমাণে আলাপ আলোচনা চলতেছে যে জালিমা গান থেকে, শাহরুখ খানের যে গান রয়েছে জালিমা, ওই গান থেকে ইয়া এটা কি কয় বরবাদ সিনেমা যে মায়াবী গানটা রয়েছে, ওখানে মনে করেন লোকেশন কস্টিউম এগুলো চুরি করে চেপে দিয়েছে, ঝেড়ে দিয়েছে, এরকমটা বলতেছে। তো অবশ্যই আপনি আপনার মতামত জানান। আর এই বিষয়ে মনে করেন যে ডিরেক্টর সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, ডিরেক্টর সাহেব একদম রাইগে গেছিল, বাবা ডিরেক্টর সাহেব বলে আপনি যে মানে মানে দেখলাম মেহেদী ভাইয়ের ইয়াটা কি বলে ওনার ইন্টারভিউ, একজন সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করছিল যে ভাই এই যে অনেকেই বলতেছে এই বিষয়ে আপনার মতামত কি? কই একটা লোক সিনেমা আপনি কতজনের ইন্টারভিউ নিয়েছেন, কতজনের রিয়াকশন নিয়েছেন, হ্যাঁ কজন লোক এই কথা বলেছে আপনাকে, যে যারা দেখছে দেখেছে তারা কি এমনটা বলেছে না? তো ঠিক আছে এ বিষয়ে ভাই আর করা তাহলে আপনি আর কোনো প্রশ্ন করেন না। মানে ভাই সে কিন্তু মনে করেন যে আসলে মাথা গরম করে দেওয়ার মতোই একটা প্রশ্ন করেছে, আসলে মাথা গরম হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো অবশ্যই আমি এই বিষয়ে আপনার কিছু বলবো না, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যান খাওয়া দাওয়া ঘুমাই পড়েন।